আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি বরকতময় ফজরের সালাত জামাতের সাথে পড়ার তৌফিক দিয়েছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। কেন বললাম এ কথা? কারণ আমাদের মতো অসংখ্য মানুষকে আল্লাহ এই সুযোগ দেন নাই, এমনকি এখনও অনেকে ঘুমিয়ে কাটাচ্ছে, এই বরকতময় ফজর মিস করলো। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তো এই সুযোগ দেন না। ওনার জন্য এই ভোরে ফজরের সালাতে গিয়ে সেজদা দেওয়ার সুযোগ আল্লাহ সবাইকে দেন নাই। যাদেরকে দিয়েছেন আমি তাদের একজন, সেজন্য আলহামদুলিল্লাহ। এবং অগণিত দরুদ বর্ষিত হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকে শুক্রবার, জুমাবার, দরুদ পাঠের দিন। সো আমরা একটা ধারাবাহিক আলোচনা করছিলাম, ধারাবাহিক আলোচনাটা করেছিলাম বিদাত নিয়ে, এবং গতকালকে দ্বিতীয় পর্ব গেল, আজকে হচ্ছে তৃতীয় এবং সর্বশেষ পর্ব। গতকালকে আলোচনা করেছিলাম বিদাতের ভয়াবহতা নিয়ে, আর আজকের আলোচনার বিষয় আমরা বিদাত থেকে কিভাবে মুক্ত থাকতে পারি সে বিষয়ে আমরা আজকে কথাবার্তা বলবো। সো আমরা শুরু করবো ইনশাআল্লাহ। বিদাত থেকে মুক্তির সর্বোত্তম পন্থা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেছেন, নিষেধ করেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ পরিপূর্ণ এবং সঠিকভাবে অনুসরণ করা। আপনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক পথ অনুসরণ করবেন, উনি যেভাবে যেভাবে দেখিয়ে গিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেছেন এবং নিষেধ করেছেন তা যখন আপনি পরিপূর্ণভাবে পালন করবেন এবং বিশেষভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসগুলা আপনি সহিহ হাদিসগুলো অনুসরণ করবেন এবং জাল এবং জয়ীফ হাদিস থেকে বেঁচে থাকবেন, সো তখন কিন্তু আপনার ভিতরে একটা ফিল্টারিং পাওয়ার চলে আসবে। সো আপনি এটা ফিল্টার করতে পারবেন যে আপনি আমলগুলো করছেন এর ভিতরে কোনটা আল্লাহর আদেশের সাথে যাচ্ছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে মিলছে। সো যেগুলো মিলছে তো আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আর যেটা মিলছে না সো এখানেই তো বুঝতে পারবেন যে আপনার সমস্যা আছে। সো যেটা মিলছে না এটা নিয়ে আপনাকে কাজ করতে হবে এবং আপনি মোটামুটি ইজিলি বুঝতে পারবেন। ইজিলি আসলে ইজিলি তো বোঝাও যায় না, মোটামুটি বুঝতে পারবেন ইনশাল্লাহ যে আপনার এই এই জায়গায় প্রবলেম আছে, এই এই জায়গায় আপনাকে কাজ করতে হবে। সো এখন আপনাকে অবশ্যই যেটা করণীয় সেটা হচ্ছে যে সহিহ হাদিস বোঝা, সহিহ হাদিসের অনুসরণ করা এবং প্র্যাকটিস করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কঠোরভাবে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা এবং যা আদেশ করেছেন তা আঁকড়ে ধরা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস নিয়ে থাকা আর কি, এবং জাল হাদিস থেকে দূরে থাকা। এখন সহিহ হাদিস কোথায় পাবেন? সহিহ হাদিসের বিভিন্ন গ্রন্থ আছে, সেই গ্রন্থগুলা আপনি সংগ্রহ করতে পারেন। রিয়াজুস সালেহিন আছে, এরকম অসংখ্য অসংখ্য গ্রন্থ আছে যেগুলো সহিহ হাদিস পাওয়া যায়। সেই সহিহ হাদিসের গ্রন্থগুলা আপনি সংগ্রহ করতে পারেন। সো এটা খুব কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটা ওয়ে। এবং আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ মানার চেষ্টা করবেন, আলটিমেটলি আপনি কি করেছেন? আপনি হচ্ছে অলরেডি নিজের ভেতরে এটা বুঝতে পেরেছেন যে আপনার ভেতরে হচ্ছে এই জিনিসটা আছে বা বিদাতের ছিটেফোঁটা হলেও অন্তত আছে, এবং আপনি এখান থেকে মানে মুক্তি পাওয়ার জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিনিষেধ ভালোভাবে মানার চেষ্টা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ভালোভাবে মানার চেষ্টা করছেন। সো এই জিনিসটা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পছন্দ করবেন এবং ইনশাআল্লাহ তাআলা ধারণা করা যায় আপনি যদি নিয়মিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই আদেশ নিষেধ মেনে চলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহ মোতাবেক চলেন, that means আপনি অলরেডি মানে জিনিসটা পারমিট করে ফেলেছেন আপনার ভেতরে যেটা আছে এবং সেটা থেকে আপনি মুক্তি চাচ্ছেন। এটা খুব ভালো জিনিস। সো এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ওয়ে যার মাধ্যমে আসলে বিদআত থেকে মুক্তি পাওয়া যায়। আর বিদআত থেকে মুক্তি পাওয়ার একটা বিশেষ বা একটা স্পেশাল জিনিস হচ্ছে যে নিজের ভেতরে অ্যারোগেন্সি না রাখা। অ্যারোগেন্সি না রাখা কেন বললাম? কারণ হচ্ছে অনেকেই অনেক কিছু জানে, যেমন ধরেন অনেকেই জানে যে এই কাজটা করা যাবে না বা এটা ভুল, এটা ঠিক না, তারপরে সে যেটা সত্য, সত্যটা অ্যাকসেপ্ট করতে পারে না, সে গ্রহণ করতে পারে না। কেন গ্রহণ করতে পারে না? এটা তার হচ্ছে অ্যারোগেন্সি। মানে আমি এটা করব না, আমি যেটা করছি সেটাই কন্টিনিউ করব। হ্যাঁ, সো সে গ্রহণ করতে পারে না। সত্য গ্রহণ করাও কিন্তু আল্লাহর একটা কি বলবো, একটা বিশেষ নিয়ামতও বলতে পারেন, কারণ সবাই সত্য গ্রহণ করতে পারে না। আপনি দেখেন যে আপনিও হয়তো চিন্তা করছেন আপনি হকের পথে আছেন, হেদায়েতের পথে আছেন, ভালো আছেন, সবাই কিন্তু নাই। আপনি ফজরের সালাত পড়লেন, ভালো আছেন, নামাজ কালাম পড়লেন এবং ধর্ম প্র্যাকটিস করার চেষ্টা করলেন, আর করতে পারছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার সাথে একটা ফ্রেন্ড হয়তো পারছে না, পর্যাপ্ত সুযোগ সুবিধা হয়তো আছে, ওর বাবা মাও চেষ্টা করে, বাবা মাও তাকে নামাজে পাঠানোর চেষ্টা করে কিংবা ধর্ম অনুযায়ী জীবনযাপন করাতে চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি কাজ হয় না। সেটাই আর কি, সে সবাই হচ্ছে সব কিছু গ্রহণ করতে পারে না, সত্য সবাই গ্রহণ করতে পারে না, অ্যাকসেপ্ট করতে পারে না অ্যারোগেন্সির জন্য। আপনি যদি বড় বড় কাফেরদের কথাও চিন্তা করেন, ওরা কি, ওরা হচ্ছে ওদের যে সত্য গ্রহণ করতে পারেনি অ্যারোগেন্সের জন্যে। অনেক কিছু ওরা জানতো, জানার পরেও কিছু করতে পারেনি। আরেকটা জিনিস যদি বলি যে পৃথিবীতে সবচেয়ে প্রথম যে পাপ, ওই পাপটা কি?
এটা চিন্তা করলে সবাই বলে হচ্ছে আদি পাপ বলে, যেটা বলে হযরত আদম আলাইহিস সালামের যে ওই যে ওই ফল খাওয়ার ব্যাপারটা। কিন্তু তারও আগে যে পাপটা হয়েছে, প্রথম পাপ, সেটা হচ্ছে যে ইবলিস কর্তৃক যে অমান্য করা আল্লাহর আদেশ। ওটা কি? ওটা হচ্ছে অ্যারোগেন্সি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে হচ্ছে আদমকে সেজদা করার জন্য, সবাই সেজদা করলো, ইবলিস করলো না। ও কি করলো? ও হচ্ছে অ্যারোগেন্স দেখালো। কেন অহংকার দেখালো? কারণ হচ্ছে ও বলছে যে আমি তো ওর থেকে বেটার, সো আমি কেন ওকে সেজদা করব, ঠিক আছে? সো এখান থেকে আসলে বোঝা যায় যে প্রথম শুরুই হয়েছে পাপের অ্যারোগেন্সের মাধ্যমে, ঠিক আছে? আরও যদি আমরা আরও ঘাটাঘাটি করি, বিভিন্ন জায়গায় দেখবো যে অ্যারোগেন্সি আছে। ফর এক্সাম্পল হচ্ছে মুসা আলাইহিস সালামের টাইমে যে ফেরাউন মুসা আলাইহিস সালামের পিছু নিলেন এবং ফেরাউন হচ্ছে মুসা আলাইহিস সালামকে ধাওয়া করলো এবং মুসা আলাইহিস সালামের কওম নিয়ে তিনি হচ্ছে আল্লাহর আদেশে ওনার লাঠি দিয়ে বাড়ি দিয়ে মানে কি বলে এই দুই ভাগ করে দিলেন পানিকে এবং উনি চলে গেলেন। তারপর হচ্ছে ফেরাউন পিছু পিছু গিয়ে সেখানে ডুবে মারা গেল। এখন এই জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে যে এটা নর্মালি হওয়ার কথা না। আপনি একটা লাঠি দিয়ে বাড়ি দিলেন, পানি দুই ভাগ হয়ে যাবে, এটা তো ঘটার কথা না, তাই না? এটা হচ্ছে সুপার ন্যাচারাল কিছু ঘটছে, এটা তো মানে আমরাই বুঝতে পারছি। সো ফেরাউনও তো এটা বোঝার কথা যে এখানে আমি গেলে হয়তো ওরা পার হতে পারলেও আমি হয়তো পারার কথা না, কারণ এখানে বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ফেভার দিয়েছেন। এই যে ফেভারের কারণে হচ্ছে মুসা আলাইহিস সালাম মানে পার হতে পেরেছেন, কিংবা ওনার লাঠির সাহায্যে বাড়ি দিয়ে পানিকে দুই ভাগ করেছেন, একটা রাস্তা তৈরি করেছেন, একটা না মানে হচ্ছে 12টা গোত্রের জন্য 12টা রাস্তা তৈরি করেছেন। এটা মূলত হচ্ছে আল্লাহর ফেভার, আল্লাহর বিশেষ ফেভার। এটা তো ফেরাউনও বুঝতে পেরেছে, কিন্তু তারপরেও কেন সে গেল? সে গেল কার? তার অ্যারোগেন্সির জন্যে। সো এইভাবেই দেখা যায় আসলে প্রতিটা টাইমে আসলে যে বড় বড় কাফেররা ছিল, ওরা হচ্ছে সত্যকে গ্রহণ করতে পারে নাই তাদের অ্যারোগেন্সের জন্যে। আপনি এখনও দেখবেন যে এই সময়কার সময়েও অনেকে আছে, শুধু ধর্মের বেলায় না, আপনি নর্মাল অন্য বিষয়ের কথাও চিন্তা করেন, আমি শুধু ধর্মের কথা বলছি না, যে ওর যুক্তি ও মানবেন, মানে ওর যুক্তি নিয়েও থাকবে। আপনি একটা ভালো যুক্তি দিলেন, আপনার যুক্তিটা হয়তো ঠিক আছে, কিন্তু ও হেরে যাবে এই জন্য আপনার যুক্তিটা সে অ্যাকসেপ্ট করবে না। হয়তো আপনি যেটা বলছেন সেটা সঠিক, সে নিজেও বুঝতেছে এটা সঠিক, কিন্তু আপনার যুক্তিটা যদি সে অ্যাকসেপ্ট করে তাহলে তাকে হেরে যেতে হবে। সে হারতে চায় না, হারতে চায় না বিদায় হচ্ছে সে সত্যটা গ্রহণও করবে না, সে তার মিথ্যা নিয়েই থাকবে, ঠিক আছে? সো এটা একটা প্রবলেম। আরেকটা এক্সাম্পল যদি দেই যে আবু তালিবের কাহিনী আর কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চাচা আবু তালিব, সো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক চেষ্টা করেছেন যে আবু তালিবকে কালেমা পাঠ করানোর এবং মানে যেন যে কোনো মূল্যে হচ্ছে আবু তালিব যেন মুসলিম হয়, কারণ হচ্ছে মুসলিম না হয়ে মারা গেলে তো ডেফিনেটলি যেটা শাস্তি হওয়ার সেই শাস্তিটাই হবে। সো আবু তালিবকে বলছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাচা আপনি কালিমা পড়ুন, তো তিনি না করলেন। তারপরে বললেন যে চাচা আচ্ছা আপনি মনে মনে কালিমা পড়েন, তিনি তাও বললেন যে মনে মনেও পড়বে না। তারপরে বললেন আচ্ছা ঠিক আছে আপনি পড়ুন, আমি কাউকে বলবো না। বলতেছে তাও আমি পাঠ করব না। তারপর বলতেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আপনি আচ্ছা আমি কালিমা পাঠ করি, আপনি হচ্ছে শুধু মানে ঠোঁট নাড়ান, তখন এটা হলেও আমি বলতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে যে আমার চাচা কালিমা পাঠ করেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাও তিনি মানেন নাই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনি যদি কলিমা পাঠ না করেন তাহলে হচ্ছে আপনাকে আগুনে জ্বলতে হবে। তো সেই বলছিল তখন যে মানুষের কাছে লজ্জা পাওয়ার চেয়ে আগুনে জ্বলা অনেক ভালো। সো এই যে বললো জিনিসটা, কথাটা, এটা কিন্তু তার এরোগেন্সির জন্যই বললো। হ্যাঁ, সে হচ্ছে মানুষের কাছে ছোট হতে চায় না, কোনোভাবেই সে মানুষের কাছে ছোট হতে চায় না। সত্য জানা সত্ত্বেও সে সেটা অ্যাকসেপ্ট করলো না, সেটা গ্রহণ করলো না। সো এই সুযোগ সবার থাকেও না যে সত্য জানা সত্ত্বেও এটা অ্যাকসেপ্ট করে ফেলবে, গ্রহণ করে ফেলবে, এই সুযোগ আসলে সবার থাকে না। সো এই জন্য আসলে এরোগেন্সিটা না রাখা উচিত। এরোগেন্সিটা যদি না থাকে তাহলে সত্য গ্রহণ করা যাবে এবং অন্য একজন আপনার কাছে আসতে পারবে, এসে আপনাকে হচ্ছে এটা সংশোধনও করে দিতে পারবে। কিন্তু যখন আপনার ভিতরে অ্যারোগেন্সি থাকবে তখন ওই লোক হয়তো আপনার কাছে আসবেও না, কারণ জানবে যে আপনাকে বলে কোনো লাভ নেই। সো আলটিমেটলি এইভাবে সে হয়তো বলবেও না আপনাকে। সো এটা ছিল দ্বিতীয় একটা ওয়ে যেটার মাধ্যমে হচ্ছে এ থেকে মুক্তি পাওয়া যায়, যে এরোগেন্সি না রাখা। বা এরোগেন্সি আপনি যখন বুঝবেন যে আপনার ভেতরে এরোগেন্সি আছে, দাম্ভিকতা আছে, অহংকার আছে, সো আপনাকে কমিয়ে ফেলতে হবে। এটা কিন্তু আপনাকেই করতে হবে, অন্য আরেকজন এসে করে দিয়ে যাবে না। সো আপনার ভেতরে যদি এরোগেন্সি থাকে, সো এটাকে আসলে কমিয়ে ফেলতে হবে এবং অন্য আরেকজন যাতে আপনাকে সংশোধন করে দিতে পারে সেই সুযোগটা তাকে করে দিতে হবে, যাতে সে যদি আপনার কাছে আসে এবং আপনাকে বলে যে এই কাহিনী, তুমি যেটা যেটা করছো এটা ঠিক না, তুমি এইটা গ্রহণ করো, এটা সত্য, এই সুযোগটা যেন সে পায়, এটা আপনাকে কনফার্ম করতে হবে। কারণ আমি আপনার কাছে যাব, আপনাকে ঠিক করে দিয়ে আসব, এটা আমার দায়িত্ব। এখন আপনি গ্রহণ করাটা তো আপনার দায়িত্ব, তাই না? আপনি যদি গ্রহণ না করেন, আমি সারাদিন আপনাকে যদি বলি যে আপনার যে বিশ্বাস বা আপনি যে এই কাজটা করছেন এটা তো আসলে বিদাত, সো বলে তো লাভ নাই, কারণ আপনি তো এটা সংশোধন করবেন না। বিশ্বাস করলেও আপনি ভাববেন যে এই ছোট একটা ছেলে আমাকে বললো এটা বিদাত, অথচ আমি কত বড় মানুষ, সো ওর এটা যদি আমি অ্যাকসেপ্ট করি তাহলে আমি ছোট হয়ে গেলাম, সো অ্যাকসেপ্ট করা যাবে না। সো এই দাম্ভিকতা, এই অহংকার, এই ধৃষ্টতা থেকে বের হয়ে আসতে হবে এবং নিজেকে আসলে সফট রাখতে হবে। এইসব ব্যাপারে আসলে এই ধর্মের ব্যাপারে সবসময় যে মানে সত্য জানার পর অ্যাকসেপ্ট করে নেওয়ার প্রবণতাটা বাড়াতে হবে। এটা আসলে যে তখনকার সময় মক্কার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবে পাঠালেন, এটার কিন্তু একটা কারণ এটা যে তখনকার সময় মক্কার মানুষ কিন্তু যদি তাদেরকে সত্য বোঝানো যেত, ভালোভাবে যদি পরিপূর্ণভাবে সত্য বোঝানো যেত, তবে তারা অ্যাকসেপ্ট করার একটা প্রবণতা ছিল, অ্যাকসেপ্ট তারা করতো। সো এবং তখনকার সময় তো আসলে আরবের অবস্থা খুব খারাপ ছিল, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই জায়গায় আসলে পাঠানো হয়। যাই হোক, এটা ভিন্ন আলোচনা। সো আমাদের যেটা বোঝার কথা সেটা হচ্ছে অ্যারোগেন্স, যেটা অ্যারোগেন্স থেকে বেঁচে থাকতে হবে। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে কারো আসলে অন্ধ অনুকরণ করা যাবে না। এটা আসলে ইসলামে পারমিটও করে না অন্ধ অনুকরণ করা। যেখানে হচ্ছে আমাদের জন্য অলরেডি স্যাম্পল দেয়া আছে যে আল্লাহর বিধিনিষেধ, আমাদের আল কোরআন আছে, আমাদের হচ্ছে হাদিস আছে, সহিহ হাদিস আছে, এগুলাকে যদি চর্চা করে তখন তো আর কারো অন্ধ অনুকরণের প্রয়োজন নাই। হ্যাঁ, অবশ্যই অনুকরণ করা যেতে পারে, যতক্ষণ পর্যন্ত আমি যাকে অনুকরণ করব সে কোরআনের বাণী মেনে চলছে, হাদিস অনুযায়ী জীবনযাপন করছে, কথাবার্তা বলছে, ততক্ষণ পর্যন্ত তাকে অনুসরণ করা যায়। কিন্তু যখনই এর ব্যতিক্রম হবে তখন আসলে অনুসরণ করা যাবে না। সো এই অন্ধ অনুকরণের দিক থেকে বের হয়ে আসতে হবে এবং সবসময় আসলে ভেতরে ওইটা রাখতে হবে, ওই জিনিসটা ভেতরে কাজ করাতে হবে যে যখনই আমি দেখব যে আমি যাকে অনুকরণ করছি বা অনুসরণ করছি ওনার এই জিনিসটা ভুল, তখন আমি আসলে এটা নিব না, এটা অ্যাকসেপ্ট করব না। ঠিক আছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে কথা মিল খাবে না ওটা আমি হচ্ছে গ্রহণ করব না, আমি বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরটাই নিব এবং ওনারটা আমি গ্রহণ করব না। সো বুকের ভেতরে আসলে ওই ধরনের একটা কি বলে, ওই ধরনের একটা জজবা থাকতে হবে যে এটা করার। এবং আমি আসলে বারবার ওই জিনিসটাতে ফোকাস করছি যে অ্যারোগেন্সির কারণে কিন্তু আসলে আমরা অনেক কিছু থেকেই বঞ্চিত। সো অ্যারোগেন্সিটা থেকে বেরিয়ে আসতে হবে। আর সর্বশেষ যেটা বললাম যে অন্ধ অনুকরণত্ব, ওই জায়গা থেকেও বের হয়ে আসতে হবে। সো আজকের আলোচনার কি পয়েন্ট তিনটাই থাকবে। প্রথম যেটা ছিল সেটা হচ্ছে কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করা, সঠিক যে শরীয়তের সঠিক যে দিক নির্দেশনাগুলো ওইগুলা হচ্ছে ভালোভাবে অনুসরণ করা এবং ভালোভাবে বোঝা, যাতে করে আপনি মানে অন্যান্য যে আমলগুলা করছেন যেগুলো আসলে ঠিক না, বেদাত লেভেলের, সে আমলগুলো আপনার ফিল্টারে ধরা পড়বে এবং তখন আপনি বুঝতে পারবেন যে আপনি যে কাজগুলো করছেন এটা পরিপূর্ণ সুন্নাহ না এবং কোরআন সুন্নাহ মোতাবেক চলছে না, সুতরাং সেটা বিদাত এবং সেটা আপনাকে পরিত্যাগ করতে হবে। যেই মাত্র আপনি বুঝতে পারবেন যে আপনার এই কাজটা বেদাত, সাথে সাথে আপনাকে এখান থেকে বের হয়ে আসতে হবে।
কারণ আপনি জানেন বেদাতে আসক্ত হয়ে থাকলে তওবাও করা যায় না, তওবারও সুযোগ থাকে না। সো সে কারণে হচ্ছে আপনি ওই জায়গা থেকে বের হয়ে আসবেন সঙ্গে সঙ্গে। এটা ছিল প্রথম। এবং দ্বিতীয় যে কি পয়েন্টটা ছিল সেটা হচ্ছে অ্যারোগেন্সি ত্যাগ করা। আপনার ভিতরে যদি অ্যারোগেন্সির ছিটেফোঁটাও থাকে, চেষ্টা করতে হবে থেকে বের হয়ে আসা। আর এটা তো মানে নর্মালি আপনি বুঝতে পারছেন যে মানে অহংকার তো আল্লাহর চাদর, তাই না? কেন আমরা মানে আমাদের অহংকার করার মতো কিছুই নাই, কেনই বা আমরা অহংকার করবো, কেন এই দাম্ভিকতা, ঠিক না? এর তো কোনো প্রয়োজনও নাই। সো আমরা সবাই অহংকার থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ তাআলা। এবং সর্বশেষ যে বিষয়টা নিয়ে কথা বলেছিলাম সেটা হচ্ছে যে কারো অন্ধ অনুকরণ করব না, যে আমার ওই শায়েখ ওই পীর হচ্ছে এভাবে করছেন, এটা করছেন বিধায় আমিও করব, এবং উনি তো ভালো, উনি করছেন তাহলে হয়তো জিনিসটাও ভালো, ঠিক না? অনেক ভালো মানুষই বিদাত করতে পারে, অনেক ভালো আলেমও বিদাত করতে পারে, ঠিক আছে? এবং সেই জন্য হচ্ছে আপনাকেও সেটা করা যাবে না। আপনাকে হচ্ছে বিচার করতে হবে কোরআন হাদিস দিয়ে। কোরআন হাদিস দিয়ে বিচার করবেন, যদি পারফেক্টলি চলে আলহামদুলিল্লাহ আপনি এটা গ্রহণ করবেন, যদি না হয় তাহলে এটা গ্রহণ করবেন না। মানে এটা হচ্ছে সিম্পল সিম্পল হিসাব। সো এটাই করতে হবে। এবং এই তিনটাই ছিল আজকের কি পয়েন্ট। আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা এই তিনটা কি পয়েন্ট যদি অনুসরণ করা হয় তাহলে বিদআত থেকে বেঁচে থাকা সম্ভব। এরপর আরও অনেক কিছু আছে যেগুলো আপনার পড়াশোনা করার মাধ্যমে আসলে জানতে পারবেন। ধর্মীয় পড়াশোনা করার আসলে কোনো বিকল্প নাই, হ্যাঁ, কারণ আপনাকে যদি জানতে হয়, বুঝতে হয়, পড়তে হবে, আর কোনো অপশন নাই। সো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আমরা যে বিদআত নিয়ে যে আলোচনাটা শুরু করেছিলাম, ধারাবাহিক আলোচনা, তার তিনটা পর্বই আজকে এই পর্বের মাধ্যমে শেষ হলো। হয়তো সামনে অন্য কোনো ধারাবাহিক আলোচনা নিয়ে আসতেও পারি, অথবা প্রতিদিনের মতোই নর্মাল আলোচনা থাকতে পারে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ রাখেন এবং প্রতিদিন হচ্ছে ওনার গোলামি করার তৌফিক দান করেন। কারণ উনি আসলে সবাইকে ওই সুযোগটা দেন না। আমরা মনে করি না যে আমি হয়তো নামাজ পড়ছি না, আমার কি শাস্তি হচ্ছে, পরকালে শাস্তি হবে বা পরবর্তীতে শাস্তি হবে, কিন্তু শাস্তি তো আমি অলরেডি পেয়ে যাচ্ছি। আমি এই যে নামাজ পড়তে পারছি না, এটাই তো একটা শাস্তি, ঠিক না? নামাজ পড়লে আল্লাহর কাছে গিয়ে সেজদা দিলে আমি যেটা চাইতাম, আমার ভালোটা চাইতাম, ঠিক না? আল্লাহর একটা ফেভার থাকতো আমার উপর, বা আমি আল্লাহর কাছে চাইতাম এটা সেটা চাইতাম। সো ওনার ইবাদত করতে পারাও এক ধরনের অপরচুনিটি, এক ধরনের সুযোগ, গোলামি করতে পারাও এক ধরনের সুযোগ। সো আমি সেই গোলামি থেকে বঞ্চিত হলাম, আল্লাহর ইবাদত করতে পারলাম না। সো এটাই তো আসলে সবচেয়ে বড় শাস্তি। এর চেয়ে বড় শাস্তি আর কী বা হতে পারে? মানে আপনাকে তো আর লাইফ দেওয়া হবে না, একটা জীবনই আসলে আমাদেরকে মানে দেওয়া হয়। এবং এই জীবনটা হচ্ছে যে দেওয়া হয় যে আমি এটা প্রপার ইউজ করে আমি আমার হচ্ছে জান্নাতটাকে কনফার্ম করবো ইনশাআল্লাহ তাআলা। সো আমরা সবাই ভালো কাজ করবো ইনশাআল্লাহ এবং আমাদের সবার জান্নাতটা আমরা কনফার্ম করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।